কি খাবার খাওয়ালে চিনা হাঁসের বাচ্চা বড় হবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটা যারা চিনা হাঁসের বাচ্চা পালন করতে চান তাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। কোন উপায়ে চিনা হাঁসের বাচ্চা পালন করবেন, কি খাবার খাওয়ালে তারা দ্রুত বড় হবে, তাদের সঠিক যত্ন কিভাবে নেবেন, কি ওষুধ খাওয়ালে তারা সুস্থ থাকবে, কিভাবে ঘরোয়া উপায়ে ওষুধ তৈরি করে তাদের খাওয়াবেন, আর কতদিন বয়সে কি খাবার খাওয়াবেন, তাদের কি যত্ন নেবেন, যেটা মেনে চললে আপনার একটা হাঁসের বাচ্চাও মারা যাবে না ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে সবকিছু আমি পার্ট পার্ট বাই বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে ও ভালো থাকবে এবং দ্রুত বড় হবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নয়তো করার দরকার নেই। চিনা হাঁসের বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয় তখনই শুরু হয় তাদের যত্নের আসল কাজ। ডিম থেকে ফোটার প্রথম 6 থেকে 8 ঘন্টার মধ্যে তাদের কিছু না খাওয়ালে ভালো হয়। শুধু তাদের গরম কোনো জায়গায় রেখে দিতে হবে 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, কারণ তারা যখন ডিম থেকে ফুটে বের হয় সেখানে তাপমাত্রা থাকে 35 ডিগ্রি সেলসিয়াস, তাই সেই তাপমাত্রার মধ্যে তাদের রাখতে হবে। সাধারণত চিনা হাঁস নিজে ডিম পাড়ে নিজে তাপ দিয়ে মুরগির মতো বাচ্চা ফোটে। তাহলে মা চিনা হাঁসের বুকে বাচ্চাগুলোকে রাখলে আর তাপের প্রয়োজন হবে না। মা চিনা হাঁসটি বাচ্চাগুলোকে তার বুকে নিয়ে তাপ দিবে। যদি মা চিনা হাঁস না থাকে তাহলে একটি বৈদ্যুতিক বাল্ব জ্বালিয়ে তাদের তাপ দিতে হবে। এই কাজটি ঠিকমতো না করলে হাঁসের বাচ্চাদের ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যেতে পারে। চিনা হাঁসের বাচ্চার বয়স যখন 2 দিন হয় তখন থেকে চিনা হাঁসের বাচ্চাকে ভিটামিন সি খাওয়াতে হবে। ভিটামিন সি খাওয়ালে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তারা অসুস্থ কম হয়। আপনার হাঁসের বাচ্চাগুলোকে সুস্থ রাখতে চাইলে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে হাঁসের বাচ্চাকে 1 থেকে 15 দিন বয়স পর্যন্ত তাদেরকে লেবু আর চিনি মিশানো পানি খাওয়াতে হবে। আপনি চাইলে ভিটামিন সি যুক্ত মেডিসিন খাওয়াতে পারেন, তবে ঘরোয়া উপায়ে যেটা আপনারা খাওয়াতে পারেন তা হচ্ছে লেবু। হাঁসের বাচ্চাকে লেবুর রস আর চিনি মিশিয়ে পানি খাওয়ালে কি কি উপকার পাওয়া যায়? লেবুর রসে থাকে ভিটামিন সি, যা হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে বাচ্চারা সহজে অসুস্থ হয় না। আর চিনি বাচ্চাদের দ্রুত শক্তি যোগায়, হাঁসের বাচ্চারা দুর্বলতা কাটিয়ে ওঠে। আর লেবু আর চিনি একসাথে দিলে বাচ্চাদের হজম শক্তি ভালো হয় এবং শরীর ঠান্ডা রাখে। এছাড়া গরমের দিনে এই পানি খাওয়ালে পানি শূন্যতা দূর হয় এবং হাঁসের বাচ্চারা ভালো থাকে। এই লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা হাঁসের ছোট বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রতিদিন নিয়ম করে 2 বেলা লেবুর রস চিনি মিশিয়ে খাওয়াবেন। আপনারা লেবুর রস চিনি কিভাবে খাওয়াবেন সেটা হচ্ছে 1 লিটার পানির সাথে 2 চামচ লেবুর রস আর 2 চামচ চিনি মিশিয়ে খাওয়াতে পারেন। প্রতিদিন নিয়ম করে 2 থেকে 3 টাইম খাওয়াবেন। তবে মনে রাখবেন পরিমাণ ঠিক রেখে খাওয়াতে হবে, বেশি খাওয়ালে উল্টো ক্ষতি হতে পারে। এরপর হাঁসের বাচ্চাগুলোকে 1 থেকে 30 দিন পর্যন্ত যে খাবারগুলো খাওয়াবেন, হাঁসের বাচ্চাদের ভালো মানের স্টার্টার ফিড খাওয়াবেন। এগুলো হলো স্টার্টার ফিড, যা বাজারে বা দোকানে সহজে পাওয়া যায়। হাঁসের বাচ্চাদের স্টার্টার ফিড খাওয়ালে কি উপকার হয় স্টার্টার ফিডে থাকে সঠিক পরিমাণে প্রোটিন, ভিটামিন আর খনিজ, যা বাচ্চাদের দ্রুত বড় করে। এতে বাচ্চার হাড় হয় মজবুত আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আর সব হাঁসের বাচ্চা সমানভাবে সুস্থভাবে বেড়ে ওঠে। এমনকি ছোটবেলায় ভালো ফিড খাওয়ালে ভবিষ্যতে ডিম পাড়ার ক্ষমতাও বাড়ে। তাই হাঁসের বাচ্চাকে সুস্থ ও সবল করতে প্রথম থেকেই স্টার্টার ফিড খাওয়ানো খুবই জরুরি। এতে করে হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ও মুখের রুচি বাড়ে আর দ্রুত বড় হয়। চিনা হাঁসের বাচ্চাদের প্রতিদিন সকাল, বিকাল, সন্ধ্যা, রাতে 4 টাইম অল্প অল্প করে স্টার্টার ফিড খাওয়াবেন। খাবার ও পানির পাত্র সবসময় পরিষ্কার রাখবেন, তা না হলে তাদের পেটে অসুখ হতে পারে। এছাড়া হাঁসের বাচ্চাদের প্রতিদিন হালকা রোদে দেওয়ার চেষ্টা করবেন। কমপক্ষে 20 থেকে 30 মিনিট রোদে রাখলে তারা আরও বেশি সুস্থ থাকবে। এরপর হাঁসের বাচ্চার বয়স যখন 15 দিন হয়ে যাবে তখন কি করবেন? 15 দিন বয়সে হাঁসের বাচ্চারা একটু অ্যাক্টিভ হয়, তখন তাদের খাবারে একটু শক্ত জিনিস যোগ করবেন, যেমন গম ভাঙ্গা চালের কুড়া, ভুসি, শাক পাতা দিয়ে ভালো করে মিক্স করে খাবার তৈরি করে দিতে পারেন। হাঁসের বাচ্চাদের পানি অবশ্যই বিশুদ্ধ আর পরিষ্কার দিতে হবে। প্রতিদিন একবার পানি চেঞ্জ করে দিবেন। যখন হাঁসের বাচ্চার বয়স 20 দিন হয়ে যাবে তখন হাঁসের বাচ্চাদের বাইরে ছেড়ে দিয়ে একটা গামলায় পানি দিবেন, যেন তারা কিছু সময় গোসল করতে পারে। তবে বেশি সময় পানিতে রাখবেন না, পরে আবার ঠান্ডা লেগে যেতে পারে। প্রতিদিন নিয়ম করে 1 থেকে 2 ঘন্টার মতো খেলাধুলার সময় দিলে তারা মজা পাবে আর সুস্থ থাকবে। তো আপনি এই নিয়মগুলো ফলো করলে চিনা হাঁসের বাচ্চা পালন করে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি কোনো বিষয় না বুঝলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।